চোদ্দোশো সাঁইত্রিশ সালে আজকের দিনে মুদ্রণ যন্ত্রের আবিষ্কার। পনেরোশো একান্ন সালে আজকের দিনে তুরস্কের নৌবাহিনী ত্রিপোলি দখল করে। পনেরোশো পঁচাশি সালে আজকের দিনে রানী প্রথম এলিজাবেথ নেদারল্যান্ডসের সার্বভৌমত্ব খারিজ করে দেন। সতেরোশো বাষট্টি সালে আজকের দিনে ইংল্যান্ডের নৌবাহিনী হাভানা দখল করে। সতেরোশো নব্বই সালে আজকের দিনে সুইডেন ও রাশিয়া শান্তি চুক্তি করে। আঠেরোশো পঁচিশ সালে আজকের দিনে ব্রিটিশ পদার্থবিজ্ঞানী ও রসায়নবিদ মাইকেল ফ্যারাডে অনেক পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার পর অপরিশোধিত তেল থেকে পেট্রোল আবিষ্কার করতে সক্ষম হন। আঠেরোশো আটচল্লিশ সালে আজকের দিনে গঠিত হয় ওরেগন এলাকা। আঠেরোশো পঁচাশি সালে আজকের দিনে জাপান জং প্রতিরোধক রং প্যাটেন্ট করে। উনিশশো সালে আজকের দিনে দুশো জন মার্কিন নৌসেনা অবতরণ করে পিকিং দখল করে নিলে বক্সার বিদ্রোহের সমাপ্তি ঘটে। উনিশশো বারো সালে আজকের দিনে মার্কিন মেরিন সেনা নিকারাগুয়া দখল করে। উনিশশো একচল্লিশ সালে আজকের দিনে রুজভেল্ট ও চার্চিল আটলান্টিক চার্টার নামক শান্তি চুক্তিতে স্বাক্ষর করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্তিম পর্যায়ে জাপান রাশিয়ার কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করে। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে ব্রিটিশ শাসন হতে পাকিস্তানের স্বাধীনতা লাভ। দু হাজার আট সালে আজকের দিনে গ্রীষ্মকালীন অলিম্পিকে পুরুষদের একশো মিটার ফ্রিস্টাইল সাঁতার প্রতিযোগিতা শেষ হয়। একই দিনে মহিলাদের আটশো মিটার, একশো মিটার ও পুরুষদের পঞ্চাশ মিটার ফ্রিস্টাইল সাঁতার প্রতিযোগিতা শুরু হয়।